আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Maria from Maria's Dairy থেকে আজকে একটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকের দিনে আমি কিন্তু মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছিলাম, আর একটি মেয়ের পরিপূর্ণতা কিন্তু তার মাতৃত্বেই। এই ভিডিওটি ছিল গত বছরের সেপ্টেম্বরের এগারো তারিখে। দেখতে দেখতে কেমন যেন একটা বছর পার হয়ে গেল। তার আগের বছর অনেক মানুষকে দাওয়াত করেছি, তবে এইবার করি নাই, কারণ ছেলেরা বড় হচ্ছে। আমার বড় ছেলে বলে, আম্মু এই জন্মদিনগুলো পালন করা ঠিক না, আমরা ঘরোয়া পরিবেশে একটু আনন্দ করতেই পারি, তবে বাইরের লোকজন নিয়ে না। তাই ছেলের কথা মাথায় রেখে একটু আমরা সবাই মিলে বাইরে যাই খাওয়া দাওয়া করার জন্য। দুইটা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, তাই না? ভাবতেই অবাক লাগে। এই সেই দিনের মিরাজ আর আজকের মিরাজ কতটাই না তফাৎ। মাশাল্লাহ, দুই ভাই যেমন মিল, ঠিক তেমন দুইজনে কিন্তু ঝগড়াও করে। তো যাই হোক বন্ধুরা, এদিকে ওদেরকে রেডি করে দিয়ে নিজেকেও রেডি করছি। এরপর আমাদের সঙ্গে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায়। এই যে লেমন কালারের কেকটা দেখতে পাচ্ছেন, এটা ছিল বার্থডে কেক। তবে এই কেকটা ছিল যে পেস্ট্রি কেক, এটা না আমাদেরকে একবারের জন্য বলা হয়নি। আমি তো জানি এটা ক্রিমি কেক, আর এটাও বলা হয়নি যে আপনারা কেকটা নিয়ে গিয়ে ফ্রিজে রাখেন, বাইরে রাখা যাবে না। আর যখন ওদের বাবা কেকটা নিয়ে আসে তখন মেবি সাড়ে পাঁচটা থেকে ছটা বাজে। তো আমি ভেবেছিলাম যেহেতু আমরা কিছুক্ষণ পরেই আমরা রেস্টুরেন্টে যাবো, আর এই জন্য করে আমি কেকটা ফ্রিজে রাখি না। কেকটা এখানে ভিডিওতে ছোট দেখা গেলেও কেকটা অনেক বড় ছিল কিন্তু, আর অনেক টেস্টি ছিল কেকটা। তো যে অবস্থা গরমের, এখানে মানুষই গলে যাচ্ছে আর তো কেক। আরেকটা কথা বলে রেখে, আমার কিন্তু দুটো ছেলের বার্থডে একই দিনে, একই মাসে, একই সাথেই। আর এখানে ওরা যে খাবার খেতে চেয়েছে ঠিক সেটাই কিন্তু অর্ডার করা হয়েছে। আর আজকে আমার দুটো বাচ্চাকে কিছু কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে, হয়তোবা ভিডিওটা থেকে যাবে, কোনো একদিন আমি থাকবো না, আমার ছেলেরা বড় হয়ে ভিডিওটি দেখবে, তাই এই ভিডিওতে কিছু কথা ওদেরকে বলা। আমার যেদিন একটা ছেলে হয় সেদিন আমার একটি ডানা তৈরি হয়, আরেকটি ছেলে যেদিন হয় সেদিন আমার আরেকটি ডানা তৈরি হয়। বাবারে, তোমরা দুটি ভাই আমার দুটি ডানা। আমি না তোমাদেরকে নিয়ে অনেক যুদ্ধ করেছি বা আজও করছি, তোমাদেরকে নিয়ে অনেক যুদ্ধ করেছি, আজও করছি। এছাড়া আরও কত মানুষের উপহাস কটূক্তি শিকার হয়েছি, লাঞ্ছনা বঞ্চনা শিকার হয়েছি, তাও আমি তোমাদের সাথ ছাড়ি নাই, কারণ আমি তোমাদের যে মা। আজকে তোমরা অনেক ছোট, এই কথাগুলোর অর্থ বা মানে কিছুই বুঝতে পারছো না, একদিন ঠিক বুঝবে যদি এই ভিডিওটি দেখো, সেই সময় পর্যন্ত যদি ভিডিওটি থাকে, আর যদি দেখো তাহলে অবশ্যই এই মাটার কথা মনে পড়বে। এখন তোমরা অনেক ছোট, এই ভিডিওটির মানে বুঝতে পারছো না, কিন্তু যেদিন বুঝবে সেদিন হয়তো তোমরা আছো, আমি নেই। তাই বলি কি বাবা, তোমরা ভালো দুজন মানুষ হও। জীবনে যে অনেক উচ্চ লেভেলে পড়াশোনা করতে হবে এটা কোনো কথা না, তবে একটা কথা কি জানো বাবা, ভালো একজন মানুষ হইতে হবে। আর ছোটদেরকে স্নেহ ভালোবাসা, বড়দেরকে সম্মান দিয়ে নিজের ভালো মন্দ যাচাই করে জীবনটা কিন্তু পরিচালনা করতে হবে। আর এই জন্যই কিন্তু ভালো একজন মানুষ হওয়া খুব দরকার।
তো কথা বলতে বলতে অনেক ইমোশন হয়ে গেছে। আজকের দিনে আর মনটা খারাপ করতে চাই না, যেহেতু আমার ছেলেদের জীবন থেকে একটা বৎসর কিন্তু চলে গেল। আর ওদের তিন ভাই বোনের খুশি থেকে আমার খুব ভালো লাগে। তিন ভাই বোন যেখানে যায় অনেক ভালোবাসা, আন্তরিকতার মাধ্যম দিয়ে খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু করে। আর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই যে আনন্দ নিয়ে সময়টুকু পার হলো, তোমরা ঠিক এরকম আনন্দেই থেকো সব সময়। তোমরা এগিয়ে যাও, আমি মা আছি তোমাদের হাত ধরে রাখার জন্য, তোমরা ভয় পেও না। যেহেতু বাচ্চাদের বার্থডে কেক আগেরটা নষ্ট হয়ে যায়, তাই আরেকটি বার্থডে কেক আনা হয়। আর তাই আমরা সেটা খাওয়া দাওয়া শেষে কিন্তু কেকটা কাটাকাটি করি, তারপরে কেকটা খাওয়া হয়। ভাবতেই অবাক লাগে, এই গুটি গুটি হাত পা আর তুলতুলে শরীর নিয়ে সেদিন ওরা দুনিয়ার মুখ দেখলো। আর এর মধ্যে কতগুলো দিন কতগুলো বছর চলে গেল, ওরাও ধীরে ধীরে বড় হচ্ছে। এটাই বুঝি দুনিয়ার নিয়ম, তাই না? আমরাও একটা সময় ছোট ছিলাম, আজকে আমরা বাবা মা হয়েছি, এরপরে দাদা দাদি নানি নানা হয়ে যাব ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন আর নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। কেমন, আল্লাহ হাফেজ।